হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনার সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বৃহস্পতি গ্রহের গুরুত্ব এবং এর শুভ অশুভ। আমাদের যে জন্মছক রয়েছে সেই জন্মছকে বৃহস্পতি গ্রহটি কোথায় থাকলে আপনি শুভ ফল পাবেন এবং কোথায় থাকলে আপনি অশুভ ফল পাবেন এবং এর গুরুত্বটা কি, কেন বৃহস্পতিকে সবচেয়ে বেশি মূল্যায়ন করা হয়, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। নিঃসন্দেহে আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়গুলি যদি আপনার ভালোভাবে বুঝতে হয়, জানতে হয়, তাহলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি আপনি সহজে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের বিষয়টি আমরা বোঝার চেষ্টা করি। তো এখানে যে আমাদের একটি ছক রয়েছে, এটিকে বলা হয় ইস্ট ইন্ডিয়ান ছক। আর এর যে প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি, এটি হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, তারপরে হচ্ছে আপনার সিংহ রাশি, তারপরে কন্যা রাশি, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই হচ্ছে আমাদের মোট 12টি রাশি। আর রয়েছে আমাদের 9টি গ্রহ। এই 9টি গ্রহের মধ্যে আজকে আলোচনা করব বৃহস্পতি গ্রহকে নিয়ে। আমরা জানি যে গ্রহেদের অবস্থান রয়েছে, অর্থাৎ 12টি রাশির মধ্যেই 9টি গ্রহ তারা অবস্থান করে থাকে। কোনো গ্রহ দুইটি রাশি পেয়ে থাকে এবং কোনো গ্রহ একটি রাশি পেয়ে থাকে, অর্থাৎ একটি রাশির অধিপতি হয় কোনো গ্রহ, আবার কোনো গ্রহ দুইটি রাশির অধিপতি গ্রহ হয়ে থাকে। তো আজকে যেহেতু আমরা আলোচনা করব বৃহস্পতি গ্রহকে নিয়ে, তাহলে বৃহস্পতি গ্রহের ঘর হচ্ছে দুইটি, একটি হচ্ছে মীন আর একটি হচ্ছে ধনু। তাহলে এই দুইটি ঘরের অধিপতি গ্রহ হচ্ছে আপনার বৃহস্পতি।
অর্থাৎ এখানে যদি ১ নাম্বার ঘর ধরা হয় তাহলে এটি হচ্ছে নবম ঘর আর এটি হচ্ছে দ্বাদশ ঘর। অর্থাৎ একটি হচ্ছে নবম ঘর অর্থাৎ ভাগ্যস্থান, আর একটি হচ্ছে এটিকে বলা হয় ব্যয়স্থান, ব্যয়, আর এটি হচ্ছে ভাগ্য, নবম হচ্ছে ভাগ্য। এই দুই ঘরের মালিকই হচ্ছে কিন্তু বৃহস্পতি। যেহেতু সে ভাগ্যস্থানের অধিপতি, তাহলে তার গুরুত্ব যথেষ্ট রয়েছে, অর্থাৎ তার ভাগ্য উন্নতিতে তার ভূমিকা যথেষ্ট রয়েছে। আবার ব্যয়ের স্থানে থাকার কারণ হচ্ছে ব্যয়কে আপনার নিয়ন্ত্রণ করবে কিন্তু বৃহস্পতি। যদি আপনার বৃহস্পতিটা সুফল হয় তাহলে অবশ্যই আপনাকে হিসাবই করে তুলবে, আপনার সঞ্চয় করতে সাহায্য করবে, আপনার ব্যয়কে আপনার কমিয়ে দেবে এই বৃহস্পতি। আচ্ছা, এখন বৃহস্পতি কিন্তু আবার দুটি তথ্যের, একটি হচ্ছে জল তথ্য, একটি হচ্ছে অগ্নিতত্ত্ব পড়েছে। অর্থাৎ এটি হচ্ছে অগ্নিতত্ত্ব, এটি হচ্ছে জল তত্ত্বের বৃহস্পতি। তাহলে তার ভিতরে কিন্তু দুইটি চরিত্র রয়েছে, একটি হচ্ছে অগ্নি, একটি হচ্ছে জল। অর্থাৎ সে যেমন জ্বলে জ্বালিয়ে পুড়িয়ে সবকিছু শেষ করে দিতে পারে, আবার সে সমস্ত জ্বলন্ত বস্তুকে সে আবার নিভিয়ে দিতে পারে। তাহলে বৃহস্পতিটা কত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। এই বৃহস্পতির উচ্চ স্থান হচ্ছে আপনার এই কর্কট রাশি, এখানে বৃহস্পতি উচ্চস্থ হয়। আমাদের মনে রাখতে হবে যে বৃহস্পতি এই দুই ঘরের পরে এখানে তার জোরালো ভূমিকা রয়েছে, কারণ এখানে সে উচ্চস্থ হয়। এরপরে যদি বলি বৃহস্পতি কোথায় আর শুভ ফল দিয়ে থাকে, অর্থাৎ মেষ রাশি, এটি হচ্ছে তার বন্ধু রাশি, এখানেও বৃহস্পতি শুভ ফল দেয়। আবার সিংহ রাশি, এখানেও বৃহস্পতি শুভ ফল দেয়। এই যে কয়টি ঘর বললাম, প্রত্যেকটি ঘরে কিন্তু বৃহস্পতি শুভ ফল দিয়ে থাকে। এই বৃহস্পতি এই দুই ঘরে শুভ ফল বেশি দেয় কেন? কারণ বৃহস্পতির ভিতরে কিন্তু অগ্নি রয়েছে, তাহলে এটিও অগ্নিঘর, এটিও অগ্নিঘর। আবার এখানে দেখেন জলজ ঘরে পড়েছে বৃহস্পতি, এখানে সে উচ্চস্থ, তার মানে এখানেও সে পাওয়ারফুল হয়ে থাকে। আবার এই যে ঘরটি, এটিও মঙ্গলের ঘর, কারণ মঙ্গল তার বন্ধু, এখানেও সে বৃহস্পতি শুভফল দেয়। তাহলে আমরা যে কয়টি ঘর পেলাম, 1 2 3 4 5 6, অর্থাৎ 12টি রাশির মধ্যে 6টা রাশির ভিতরেই বৃহস্পতি কিন্তু শুভফল দিয়ে থাকে।
তো আজকে যে আরও বিষয় রয়েছে যে বৃহস্পতি কোথায় কোথায় অশুভ ফল দেয়। বৃহস্পতি যদি নিচস্থ থাকে, অর্থাৎ এই ঘরে থাকে, তাহলে কিন্তু বৃহস্পতি আপনাকে শুভ ফল কখনোই দিবে না। আবার বৃহস্পতি যদি এই কুম্ভ রাশিতে থাকে, এখানেও কিন্তু বৃহস্পতি শুভ ফল দেয় না। এখানে থাকলে বৃহস্পতি শুভ ফল দেয় না, এখানে থাকলে বৃহস্পতি শুভ ফল দেয় না, এখানে থাকলে শুভ ফল দেয় না। কারণ হচ্ছে কি, এগুলো তার শত্রু রাশি। তাহলে আপনার জন্মছকে এই যে 6টি ঘর বাদে আর বাকি যে ঘরগুলি রয়েছে, প্রত্যেকটি ঘরে বৃহস্পতি কিন্তু তেমন শুভ ফল দিতে পারে না। বৃহস্পতি কেন গুরুত্বপূর্ণ আমাদের জীবনে? বৃহস্পতি ছাড়া কিন্তু আপনার কখনোই বিবাহ হবে না। বৃহস্পতির শুভত্ব কারণে আপনার বিবাহ যোগ সৃষ্টি করে থাকে। বৃহস্পতি যদি অশুভত্ব থাকে কোনোভাবে, তাহলে সেক্ষেত্রে আপনার বিবাহ হতে কিন্তু দেরি হবে। অর্থাৎ বৃহস্পতি কিন্তু আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, এই সময়ে আপনার বিবাহ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই বৃহস্পতির সাথে শুক্র, এই দুটি গ্রহ কিন্তু আমাদের বিবাহ জীবনে সাপোর্ট দিয়ে থাকে। এছাড়া যে কথাগুলি বলবো, যেমন আমাদের ব্যবসা ক্ষেত্রে, আমাদের ধর্মীয় কাজে, আমাদের দাম্পত্য জীবনে, এইগুলো কিন্তু করতে সাহায্য করে কিন্তু বৃহস্পতি। কারণ বৃহস্পতি হচ্ছে আপনাকে সৎভাবে পরিচালনা করতে সাহায্য করে। যারা শিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা দেখা যাচ্ছে যে উকিল রয়েছেন, অধ্যাপক রয়েছেন বা প্রিন্সিপাল রয়েছেন, বা সামাজিক কাজে যারা যুক্ত রয়েছেন বা অ্যাকাউন্টারের কাজে যারা যুক্ত রয়েছেন, এদের কিন্তু বৃহস্পতির যে জ্ঞান এটি কিন্তু প্রয়োজন রয়েছে বা বৃহস্পতির সাপোর্টের প্রয়োজন রয়েছে। কাজেই বৃহস্পতি একটি গুরুত্বপূর্ণ গ্রহ হিসেবে বলা যেতে পারে। তো এই জন্মছকে যদি বৃহস্পতি শনিযুক্ত হয়, শনির সাথে যুক্ত হয়, এটি কিন্তু অশুভ। বৃহস্পতি যদি রাহু যুক্ত হয়, এটি কিন্তু অশুভ। অর্থাৎ একই ঘরে যদি বৃহস্পতি রাহু থাকে তাহলে কিন্তু এটি অশুভ। তাহলে বৃহস্পতি শনি থাকলে সেটিও কিন্তু অশুভ। এইভাবে যদি থাকে, তারপরে বৃহস্পতি কেতু, এটিও কিন্তু অশুভ। অর্থাৎ বৃহস্পতির সাথে রাহু, কেতু, শনি, বুধ এগুলি যদি যুক্ত থাকে তাহলে কিন্তু অবশ্যই সে অশুভ ফল আপনাকে ভোগ করতে হবে।
কাজেই এই যে বিষয়গুলি, এগুলি কিন্তু আমাদের দেখতে হবে যে আমাদের জন্মছকে আসলে বৃহস্পতির অবস্থানটা কি। হয়তো বাংলাদেশের অ্যাস্ট্রোলজি হিসেবে বৃহস্পতিকে গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু ইন্ডিয়ার যদি আপনি জন্মছক বিচার করতে যান, আপনার বিচার করতে গেলেই আপনার প্রথমে দেখবে বৃহস্পতিটার কি অবস্থান। যদি বৃহস্পতি আপনার ভালো না হয় তাহলে আপনি লাইফে কখনোই আগাতে পারবেন না। এই জন্য বৃহস্পতিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে। যেমন বৃহস্পতি, রবি, এই দুটি গ্রহ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তা রবি গ্রহ নিয়ে আমরা আলোচনা করেছি, তো আজকে আলোচনা করলাম এই বৃহস্পতি গ্রহকে নিয়ে, যে বৃহস্পতি গ্রহের শুভ অশুভ এবং গুরুত্ব নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।